থেকে রক্ষা পাবে ফজর নামাজ হেফাজত করলে। দুটি হাদিস এই মর্মে শোনাবো। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস, লা ইয়ালিজান নারা আহাদুন সাল্লা ক্বাবলা তুলুই শামস ক্বাবলা গুরুবিহা, কখনো জাহান্নামে যাবে না এমন কোন ব্যক্তি যেই ব্যক্তি সূর্য ডুবার আগের নামাজ পড়ে আর সূর্য ওঠার আগের নামাজ পড়ে। কোন কোন নামাজ? আসর এবং ফজর, এই দুই নামাজ যারা পড়ে তারা কখনো জাহান্নামে যাবে না। এই তো সহিহ মুসলিমে, জাহান্নাম থেকে বেঁচে গেলেন। এখন যাব কোথায়? শোনেন আরেক হাদিস, বুখারী মুসলিমে রয়েছে, বুখারীতে 540 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লাল বারদাইনে দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি ঠান্ডার সময়ের দুই নামাজ পড়ে সে কি দাখালা জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে, সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে জান্নাতে যদি যেতে চান, ঠান্ডার সময়, এক ঠান্ডার সময় হচ্ছে যে দুপুরের গরমের পরে ঠান্ডা পড়তে যাচ্ছে আসর, এই আসরের নামাজ বোঝানো হয়েছে। আর আরেক ঠান্ডার সময় হচ্ছে যে দিন হইতে যাচ্ছে, আর দিনের আগে যে ঠান্ডার সময় ভোরের সময় ঠান্ডা থাকে, এই সময় ফজরের নামাজ, যারা আসরের নামাজ পড়ে জামাতে, ফজরের নামাজ যারা জামাতে মসজিদে গিয়ে পড়ে, তারা কখনো জাহান্নামে যাবে না এবং তারা জান্নাতে যাবে। মান সাল্লাল বারাদাইনে দাখালাল জান্নাহ, এই ঠান্ডার সময়ের আসর এবং ফজর নামাজ যারা পড়বে তারা জান্নাতে যাবে। মহিলাদের ক্ষেত্রে, মা বোনদের ক্ষেত্রে আল্লাহ পাক সুবিধা রেখেছেন, মেলা তাদেরকে আল্লাহ ছাড় কাউন্ট দিয়েছেন, তাদের জন্য জামাত ফরজ নেই। হ্যাঁ, তাদের জন্য জামাত ফরজ না, সুন্নতে মুআক্কাদা না, জায়েজ জামাতে যাও। জামাতে যাওয়া কি তাদের জন্য জায়েজ, কিন্তু জামাতে নামাজ পড়লে বেশি নাকি না বাড়িতে নামাজ পড়লে বেশি নাকি? বাড়িতে যত ভিতরে লুকিয়ে মহিলা নামাজ পড়ে তত বেশি নাকি। আরো শুনে রাখে, লা তামনা ইমা আল্লাহ মাসাজিদাল্লাহ বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, আল্লাহর বান্দিদেরকে মসজিদে যদি যেতে চায়, আল্লাহর ঘরে যেতে চায়, তাহলে বাধা দিও না। হে স্বামী তুমি বাধা দিও না, হে বাপ মেয়ে যদি তোমার যেতে চায় বাধা দিও না, হে ভাই তোমার বোনদেরকে বাধা দিও না, মা খালাদেরকে যেতে বাধা দিও না, যদি তারা মসজিদে নামাজ পড়তে যেতে চায় মাঝে মধ্যেই, অবয়ুতহুন্না খায়রুল্লাহুন্না, অথবা আপনার সাথে গেছে, উমরায় গেছে, মক্কা গেছে, মদিনা গেছে, মসজিদে হারামে গিয়ে মসজিদ নববীতে গিয়ে নামাজ পড়তে চায়, বাধা দিও না। অবয়ুতহুন্না খায়রুল্লাহুন্না, কিন্তু তাদের বাড়িগুলি তাদের মসজিদে নামাজ পড়ার চাইতে বেশি ফজিলত রাখে, ভালো। কারণ পর্দার মধ্যে নামাজ পড়লো, নিজেরাও ফিতনা থেকে দূরে থাকলো, অন্যদেরকে ফিতনা থেকে মুক্ত রাখলো, ঠিক কিনা? এই হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় বলেছেন? হয় মক্কায় না হয় মদিনায়, ঠিক কিনা? মক্কায় না হয় মদিনা। তাহলে বোঝা গেল যে মদিনা গিয়েও যদি কোন বোন কোন মা হোটেলে নামাজ পড়ে, মসজিদ নবীর হাজার মুড়ে চাইতে বেশি নাকি পাবে না? পাবে না? পাবে। কোন বোন ওমরা করতে গিয়ে 5 টাইম মসজিদে হারামে যেতে হবে জরুরি নয়, হোটেলে যদি নামাজ পড়ে আর তার স্বামী গিয়ে মসজিদের হারামে নামাজ পড়লো, মসজিদে হারামে নামাজ পড়লে কত গুণ পেল? 1 লক্ষ। মহিলা হোটেল নামাজ পড়লো সেজন্য এক পেল দাম্মামের মতো, দেশের মতো, কত পেল? 1 লাখের চাইতে খাইর, 1 লক্ষ শুধু নয়, তাহলে তো সমান হইলো। খায়রুল না, বাড়িতে নামাজ পড়লে হ্যাঁ মসজিদের চাইতে বেশি ভালো, বেশি ভালো তো 1 লাখের বেশি পাবে না, 1 লাখের বেশি পাবে।
আল্লাহ রহমত দিতে আল্লাহকে অসুবিধাটা কি আছে? আর নবীর কথা বিনা দলিলে কথা বলছি না।